নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটি নাটক নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের খুব বিখ্যাত একটি নাটক রক্তকরবী। এই রক্তকরবী নাটকের বিষয়বস্তু কী বা এই নাটকের তাৎপর্য কী, আজকের আলোচনায় আমরা সে কথাই তুলে ধরব। সকলকেই বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাই। রক্তকরবী রবীন্দ্রনাথের জীবনে, রবীন্দ্রনাথের নাট্য সাহিত্যের যে ইতিহাস, রবীন্দ্রনাথের যে নাটক রচনা, নিঃসন্দেহেই রক্তকরবী একটা অন্য রকমের সৃষ্টি। এটা নিয়ে রবীন্দ্রনাথকে নিজেকেও একটু আবার সমস্যাতেও পড়তে হয় যে এই নাটকটার অভিনয় করার ব্যাপারে, বিশেষত নন্দিনী চরিত্রে অভিনয় করার মতো উপযুক্ত ক্যারেক্টার রবীন্দ্রনাথেও পক্ষেও খুঁজে পাওয়া সম্ভব হয়নি। পরবর্তীকালেও নাটকটাকে অভিনয় করার ক্ষেত্রে অনেক সমস্যা হয়েছে। যদিও আমরা জানি 1954-র দিকে আমাদের বহুরূপী সংস্থা, তাদের মূল কর্ণধার যিনি, অর্থাৎ আমাদের বলা যেতে পারে শম্ভু মিত্র, তৃপ্তি মিত্রেরা, এদের প্রচেষ্টায় যে নবনাট্য আন্দোলন বা গ্রুপ থিয়েটার আন্দোলন, সেখানে কিন্তু শম্ভু মিত্রের নির্দেশনায় রক্তকরবী নাটক সাফল্যের সঙ্গে অভিনীত হয়েছে এবং রক্তকরবী নাটক সে যে অভিনয় করা যায় সেটা প্রমাণিত হয়েছে। কিন্তু এটাও মনে রাখতে হবে যে রক্তকরবী নাটক অভিনয় করার ক্ষেত্রে প্রাথমিকভাবে শম্ভু মিত্রকেও একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয় যে নাটক সত্যি কি অভিনয় করা যায়। এমনকি আমরা এটুকুও জানি যে রবীন্দ্রনাথ তার নাটক সবাইকে অভিনয় করতে দিতেন না, কারণ কোথাও রবীন্দ্রনাথের মনে হয়েছে যে তার যে নাটক, তার যে ভাব, তার যে চরিত্র সৃষ্টি, সেগুলো প্রথাগত আমাদের যে বলা যেতে পারে যে ব্যবসায়িক থিয়েটার, সেই ব্যবসায়িক থিয়েটারের যে শিল্পের মান অপেক্ষায় অর্থনৈতিক উপার্জনের দিকে তাকিয়ে একটা নাটক করা, সেই জায়গায় যেখানে শিল্প নৈপুণ্যের জায়গাটাকে, শিল্পের মাত্রাটাকে অতটা গুরুত্ব দেওয়া হয় না, সেখানে রবীন্দ্রনাথের নাটক অভিনয় করা যায় না। আমরা তো সেই জন্যই দেখি যে রবীন্দ্রনাথ শুধু রক্তকরবী নয়, তার প্রত্যেকটা নাটক নিজের মতো করে তিনি তার নিজস্ব থিয়েটারে অভিনয় করতেন। এবং গ্রুপ থিয়েটার বলতে আমরা যা বুঝি, যা একক ব্যক্তির নিজস্ব প্রচেষ্টায় প্রতিষ্ঠিত এক একটি দল, সেগুলো কিন্তু প্রথম তার উদ্বোধক বলা যেতে পারে রবীন্দ্রনাথকেই। রবীন্দ্রনাথের থিয়েটার বাংলা গ্রুপ থিয়েটার আন্দোলনের ইতিহাসে প্রথম একটি গ্রুপ থিয়েটার, যেখানে নিজের মতো করে নাটক করা হতো, যেখানে টিকিট বিক্রি বা অর্থনৈতিক মুনাফা নয়, নাটকটা করা হতো তার শিল্প গুণকে, মাত্রাকে, শিল্পের দিকটাকে খেয়াল রেখে, তার তাৎপর্যটাকে সম্পূর্ণরূপে ফুটিয়ে তোলবার মানুষটাকে সামনে রেখে। তো যাই হোক, এই যে রক্তকরবী নাটক, যা একদিন আমাদের বলা যেতে পারে শিশির ভাদুড়ীও অভিনয় করতে চেয়েছিলেন, যার উপর রবীন্দ্রনাথের অনেকটা আস্থা ছিল, তিনি কাউকে তার নাটক অভিনয় করতে না দিলেও শিশির ভাদুড়ীকে দিতেন, কিন্তু শিশির ভাদুড়ীও সেই নাটক অভিনয় করতে পারেননি।
কারণ শিশির ভাদুড়ী থেকে শুরু করে পরবর্তীকালে যিনি তাকে সাফল্যের সঙ্গে মঞ্চে আনলেন সেই শম্ভু মিত্র, তাঁরাও একথা প্রায় বলতে শোনা গেছে। কেউ বলেছেন নন্দিনী চরিত্র পাওয়া যাচ্ছে না, কেউ বা বলেছেন বিশেষভাবে যে কথাটা উঠে এসেছে এই নাটক ঠিক নাটক নয়, এটা একটা তত্ত্ব। নাটকের মধ্যে জীবনের দ্বন্দ্বকে দেখানো হয়, বাস্তবতাকে খোঁজা হয়। কিন্তু রবীন্দ্রনাথের নাটক যতখানি বাস্তব, যতখানি দ্বন্দ্বময়, তার থেকে অনেক বেশি ভাবমূলক, অনেক বেশি তত্ত্বমূলক। চরিত্রগুলোও যেন তত্ত্বের বাহন। ফলে এইরকম ভাবমূলক নাটককে যিনি স্রষ্টা তিনি ছাড়া আর কে বা কতখানি হৃদয়ঙ্গম করতে পারবে? আর যারা দর্শক তারা ঠিক এতটা সূক্ষ্ম মানসিকতা নিয়ে একটা নাটক দেখতে আসে না। ফলে এখানে রক্তকরবী নাটকের অভিনয়ের ক্ষেত্রেও একটা সমস্যা তৈরি হয়। যদিও আবারও বলতে হয় যে রক্তকরবী নাটক অভিনয় করা যায়, নানাভাবে অভিনয় করা যায়, পথনাটকের আকারেও তাকে অভিনয় করা হয়েছে, সে কথাও আমরা জানি। কারণ রক্তকরবীর মধ্যে প্রথাগত মঞ্চ ভাবনাকে ফেলে সেখানে একটা পথের মধ্যে সম্পূর্ণ বলা যেতে পারে ব্যবসায়িক থিয়েটারের ব্যয়বহুল রঙ্গমঞ্চের উপকরণকে সরিয়ে রেখেও শুধুমাত্র কণ্ঠ অঙ্গভঙ্গিকে দিয়ে যে নাটক অভিনয় করা যায়, বাদল সরকার যেভাবে পথনাটক অভিনয় করতেন, রক্তকরবীর মধ্যে কিন্তু সেই গুণ আছে। ফলে আজকের দিনে আমরা দেখতে পাবো বিভিন্ন পথনাটক যে দলগুলো রয়েছে তারাও কিন্তু রক্তকরবী নাটক অভিনয় করছে সম্পূর্ণ পথনাটকের আঙ্গিকে। এবার আমরা আসি রক্তকরবী নাটকের বিষয়টা কি না, এই নাটকের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর পাশ্চাত্য ধনতান্ত্রিক সভ্যতার যে ধন সঞ্চয়ের নেশা, যেখানে বলা যেতে পারে রবীন্দ্রনাথ তার শিক্ষার মিলন বলে যে প্রবন্ধ, সেখানে তিনি একটা কথা বলেছেন যে পাশ্চাত্য দেশে দীর্ঘদিন কাটিয়ে রবীন্দ্রনাথ একটা জিনিস উপলব্ধি করেছিলেন যে সেখানে যে বিরাট বিরাট অট্টালিকা, সেই অট্টালিকার মধ্যে তিনি কিন্তু লক্ষ্মীর শ্রী খুঁজে পান না, কুবেরের সঞ্চয় খুঁজে পান। অর্থাৎ তিনি মনে করেন যে সম্পদ দুরকমের হতে পারে। তিনি পাশ্চাত্য দেশে কাটিয়ে একথা বিদেশে উপলব্ধি করেছেন যে এখানে যে বিরাট বিরাট ইমারত, যে বিপুল সমৃদ্ধি, ঐশ্বর্যের যে প্রাচুর্য, এর মধ্যে লক্ষ্মীর শ্রী নেই, কুবেরের সঞ্চয় আছে। এই লক্ষ্মী আর কুবের সম্পর্কে তিনি একটা তফাতের জায়গা বলেছেন। তিনি মনে করেন যে কুবেরের যে সম্পদ তা হচ্ছে শুধুই সংগ্রহের নেশায় মত্ত, সেখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এইভাবে সম্পদটাকে আরও সমৃদ্ধ করতে হয়। মানুষের চাহিদা শেষ থাকে না, সে যত চায় পায়, আবার পেয়েও তার চাহিদা আরও বাড়ে, তার মধ্যে কোনো কল্যাণ ধর্ম নেই। কিন্তু লক্ষ্মীর যে সম্পদ, সেই সম্পদের মধ্যে একটা শ্রী আছে, একটা কল্যাণের ধর্ম আছে। অর্থাৎ অন্তরের মধ্যে একটা বলা যেতে পারে একটা ত্যাগের ধর্মও সেখানে কাজ করে। ত্যাগ মানে বৈরাগ্য, আবার সম্পদ, এই দুইয়ের একটা সমন্বয় আমরা লক্ষ্মীর মধ্যে লক্ষ্য করি, যেখানে সমৃদ্ধির মধ্যেও কল্যাণের বোধটা বিচ্যুত হয়নি। যে কল্যাণের ধর্মটা ভারতীয় পরম্পরা, ভারতীয় পুরাণ, ভারতীয় বলা যেতে পারে উপনিষদের বাণী যেটা, সেই বাণীটাকেই বহন করছে ভারতীয় যে ধ্যান বা দর্শন, সেই দর্শন অনুযায়ী লক্ষ্মী তার যে সম্পদ, তার যে সংগ্রহ, তার মধ্যে একটা কল্যাণের ধর্ম থাকে। কল্যাণটাই হচ্ছে ভারতীয় দর্শনের মূল বা গোড়ার কথা, এবং সেই কল্যাণ ধর্মকে আশ্রয় করে যে সম্পদ সমৃদ্ধ হয়, যেখানে মানুষ তার ব্যক্তিগত মূল্য নিয়ে সম্পদ সংগ্রহ করে, ব্যক্তিসত্তাকে হারিয়ে ফেলে না, প্রাণধর্মটাকে হারিয়ে ফেলে না, যৌবনের আনন্দটাকে হারিয়ে ফেলে না, কল্যাণের বোধ থেকে, মানুষের ভালো করার বোধ থেকে বিচ্যুত হয় না, সেখানে যে সম্পদ তাকে আমরা লক্ষ্মীর সম্পদ বলতে পারি, যা কল্যাণ ধর্মে দীক্ষিত। আর কুবেরের যে সম্পদ, সে হচ্ছে শুধুই সংগ্রহ করে, সে অন্যকে ঠকিয়ে নিজেকে সমৃদ্ধ করবার নেশায় বুঁদ হয়ে থাকে। সেখানে ব্যক্তি মানুষ অন্য মানুষকে মূল্য দেয় না, ব্যক্তি মানুষ নিজেকেও যেন একটা ঘোরের মধ্যে রাখে, আচ্ছন্ন করে রাখে, নিজের সত্তাটাকে সে ঘুম পাড়িয়ে রাখে, যাতে সে না জীবনের প্রকৃত যে ধর্মগুলো, বেঁচে থাকার আনন্দ, প্রাণের আনন্দ, ভালোবাসার ধর্ম, মানুষকে ভালোবাসা, এই মানে বলা যেতে পারে শর্তগুলো থেকে সে বিচ্যুত থাকে। কারণ এই শর্ত থেকে বিচ্যুত যদি না থাকে তাহলে সে সম্পদ সংগ্রহ করতে পারবে না, তাকে যে আরও পেতে হবে। তো এই নাটকে আমরা দেখতে পাই যে একটা বলা যেতে পারে যক্ষপুরীর কথা বলা হচ্ছে। এই যক্ষপুরী কি কোথায় না কি না, এই যক্ষপুরী আসলে এমন একটা খনি যেখান থেকে তাল তাল সোনা তোলা হয়। সেই যক্ষপুরীর রাজাকে দেখানো হচ্ছে, যাকে গল্পের বা এই নাটকের কেন্দ্রীয় চরিত্র বলা যায়। সেই রাজা তার নির্দেশে খনি শ্রমিকের দল, সর্দাররা এখানে রাজার বলা যেতে পারে নিয়ন্ত্রক, মানে রাজা সর্দারকে রেখেছে, সর্দাররা এখানে রাজার নির্দেশক্রমে মাটির তলা থেকে, খনি থেকে শ্রমিকদের দিয়ে তাল তাল সোনা উৎপাদন করে। এই সোনা উৎপাদনের নেশাটা এমনভাবেই তাদেরকে বুঁদ করে রেখেছে যে তারা যে মানুষ, এই বোধটাই তাদের জীবন থেকে হারিয়ে গেছে। এটাই হচ্ছে আধুনিক ধনতান্ত্রিক ব্যস্ত সময়ের সবথেকে বড় বৈশিষ্ট্য, যেটা খুব বলা যেতে পারে চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন আলবেয়ার কামু। তিনি তার the myth of Sisyphus বলে যে প্রবন্ধ গ্রন্থ, সেখানে চমৎকারভাবে আধুনিক ব্যস্ত ধনতান্ত্রিক সময়ের যে শিডিউল, সেখানে ব্যক্তি মানুষের নিজস্ব সত্তাটাকে হারিয়ে সেটা সে অফিসে কাজ করুক কিংবা খনি শ্রমিক হিসাবে কিংবা কোনো কারখানার মালিক হোক, আধুনিক ধনতান্ত্রিক সভ্যতার বৈশিষ্ট্যই হচ্ছে যে সেখানে ব্যক্তি মানুষের কোনো মূল্য থাকে না। সে একটা সিস্টেমের দাসত্ব গ্রহণ করে। সে সকালে ওঠে, নির্দিষ্ট সময়ে অফিসে যায় বা কাজে যায়, আবার নির্দিষ্ট সময়ে ফেরে এবং ঘুমিয়ে পড়ে। সে যে একটা মানুষ, সে যে একটা সংখ্যা নয়, এই বোধটা কিন্তু ক্রমশই আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। এবং সেটা যে সমস্যাটা তৈরি করে সেটা হচ্ছে এক ধরনের আইডেন্টিটি ক্রাইসিস তৈরি করে। যে আইডেন্টিটি ক্রাইসিসটাই কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে বিভিন্ন অ্যাবসার্ড ধর্মী যে পাশ্চাত্যের নাটকগুলো লেখা হচ্ছে তাতে একটা বড় বিষয়গত দিক হয়ে উঠছে। তো এইভাবেই আমরা দেখতে পাবো এই আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু রাজার মধ্যে তৈরি হচ্ছে। রাজা এখানকার মূল প্রধান, তিনি যক্ষপুরীর রাজা, তার নির্দেশে খনি শ্রমিকেরা মাটির তলা থেকে তাল তাল সোনা আদায় করছে, উৎপাদন করছে এবং সে কাজে সাহায্য করছে কারা? নির্দেশ দিচ্ছে আমাদের সে বলা যেতে পারে রাজার যারা সেনাপতিরা রয়েছেন তারা। এখন যাদেরকে সর্দার রূপে দেখানো হচ্ছে, এই সর্দাররা রাজার নির্দেশক্রমে খনি থেকে সোনা আদায় করিয়ে নিচ্ছে বা তুলিয়ে নিচ্ছে শ্রমিকদেরকে দিয়ে। এই যে সর্দাররা, এরা আসলে রাজার একটা সিস্টেমের অঙ্গ। কিন্তু সিস্টেম যখন বড় হয়, সিস্টেম যখন যিনি সিস্টেমের কর্তা বা স্রষ্টা তাকে ক্রমশ ছাপিয়ে যায়, তখন কি হয়, সিস্টেমটাকে আর নিয়ন্ত্রণ করবার ক্ষমতা স্রষ্টারও থাকে না। এটাই আধুনিক ধনতান্ত্রিক এবং বলা যেতে পারে প্রযুক্তি নির্ভর সময়ের সবথেকে বড় সমস্যা, যে প্রযুক্তি মানুষকে অনেকটা সুযোগ দেয়, সুবিধে দেয়, কিন্তু কখনো কখনো প্রযুক্তির ওপর নির্ভরতা আমাদের ব্যক্তি স্বাধীনতাটাকে নষ্ট করে। যন্ত্র মানুষের উপকারের জন্য ব্যবহৃত হয়েছে, কিন্তু সেই যন্ত্র যদি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন যন্ত্রকে আর মানুষ নিয়ন্ত্রণ না করতে পারলেও মানুষকে যন্ত্র নিয়ন্ত্রণ করে। রাজা যক্ষপুরীর রাজা হতে পারেন, কিন্তু তিনি জানেন না কখন এই যক্ষপুরীর নিয়ন্ত্রণটা তার নিজের নাগালের বাইরে চলে গেছে। তিনি নিজেই আসলে যক্ষপুরীর ওই যে তাল তাল সোনা উৎপাদনের একটা সিস্টেম, সেই সিস্টেমের দাস হয়ে পড়েছেন। তিনি জানেন না তিনি একজন মানুষ, তারও ভালোবাসার ক্ষমতা ছিল, ভালোবাসার অধিকার তারও আছে, ভালোবাসতে তিনিও পারতেন, তার মধ্যেও একটা ভালোবাসার কাঙাল সত্তা লুকিয়ে রয়েছে। কিংবা তারও একটা যৌবন ছিল, যে যৌবনটা ধীরে ধীরে ক্ষয় হচ্ছে, যৌবনের আনন্দ থেকে তিনি বঞ্চিত। পৃথিবীটা যে শুধুমাত্র সোনা উৎপাদনের জন্য নয়, ধরিত্রী যে কত সুন্দর, এই যক্ষপুরীর জালের আবরণ থেকে বেরিয়ে বাইরে তাকালে যে দেখা যেতে পারে, ওই সোনার থেকেও ওই প্রকৃতির মাঠের বুকে যে সোনার ফসল ফলেছে ধান, তা আরও বেশি সুন্দর, আরও বেশি মূল্যবান। তার মধ্যে কুবেরের সংগ্রহ নেই, লক্ষ্মীর শ্রী আছে, সেটা যে আরও বেশি হৃদয়কারী, হৃদয়কে হরণ করতে পারে, সেই হৃদয়ের দাবিটাকে কখনো রাজা গুরুত্ব দেয়নি, নিজেকে জালের আবরণে বেঁধে রেখেছে। এই জাল তো রূপক, জাল আসলে আমার নিজেকে অন্যদের পৃথিবীর যে মূল ধারা, বেঁচে থাকার যে আনন্দ, সে আনন্দের ধারা থেকে নিজেকে বিচ্ছিন্ন করার একটা প্রতীকী উপস্থাপনাই জাল। রাজা নিজেকে তার জীবনের মূল প্রবাহ থেকে, জীবনের আনন্দের প্রবাহ থেকে, জীবনের স্বাভাবিকতা থেকে, যে জীবনটা আমাদেরকে ঈশ্বর দিয়েছেন যেমনভাবে যাপন করা উচিত ছিল, সেখান থেকে নিজেকে বিচ্ছিন্ন করার প্রতীক হচ্ছে এই জাল। কিন্তু মানুষের জীবনে কখনো কখনো একটা খোলা জানালা থাকে, যেখানটা দিয়ে অনেকটা বাইরের আলো দেখা যায়। এই যক্ষপুরীর জীবনে সেই বাইরের আলো, বাইরের খোলা জানালা হয়ে দেখা দিলেন নন্দিনী। নন্দিনীকে দেখে শ্রমিকদের মধ্যে একটা নতুন উন্মাদনা দেখা গেল। নন্দিনীকে দেখে রাজার মধ্যেও একটা দোলাচলতা তৈরি হলো। রাজা যে কোথাও একটা অপরিতৃপ্তির কষ্ট নিয়ে বেঁচে আছেন, সেই অপরিতৃপ্তি বোধটা কখনো কখনো তাকে খোঁচা দিল। রাজাকে নন্দিনী বারবার জাল থেকে বেরিয়ে আসতে বলছেন।
রাজা কিছুতেই কান দিচ্ছে না, কারণ তার একটাই কথা যে সে পর্বতের মতো, শূন্যতাই তার শোভা। কারো সঙ্গ দেওয়া বা কারো সঙ্গ পাওয়ার কোনো ইচ্ছে, প্রবণতা বা অধিকার বোধহয় তার নেই। নিজের অধিকারটুকু সে হারিয়ে ফেলেছে। বারবার সে বলছে তার সময় হয়নি এখনও, অর্থাৎ নিজেকে সে বারবার এইভাবেই জালের আবরণে রাখতে রাখতে অভ্যস্ত হয়ে পড়েছে। জাল থেকে বেরিয়ে আসবার সাহসটুকু তার হচ্ছে না। কিন্তু নন্দিনী বারবার ডাক দিচ্ছে, এখনও কি সময় হয়নি, বেরিয়ে আসো। কিন্তু রাজা পারছে না। এই রাজা শেষ পর্যন্ত নন্দিনীর ডাকে বারবার আমরা দেখতে পাবো তার মধ্যে দোলাচলতা তৈরি হচ্ছে, ভেতরটা ভাঙছে, এবং যখন তার মধ্যেও নন্দিনীর প্রতি একটা ভালো লাগা তৈরি হচ্ছে, কিন্তু সে জানতে পারছে নন্দিনী রাজাকে ঠিক ভালোবাসে না, ভালোবাসে তার প্রাণের মানুষ রঞ্জনকে। এই রঞ্জন একটা প্রতীকী চরিত্রও বটে। সে যৌবন, যৌবনের সঙ্গেই তো প্রেম মিলে যায়, প্রেমের সঙ্গে তো যৌবনেরই একটা অঙ্গাঙ্গির সম্পর্ক। রাজার জীবনে যৌবন হারিয়ে গেছে, সেই যৌবন হয়েই দেখা দিয়েছে আরেকটা ক্যারেক্টার রঞ্জন। আর নন্দিনী তাহলে কি? নন্দিনী সে রক্তকরবীর ফুল নিয়ে নিজেকে সুন্দর করে। রক্তকরবীর লাল রং একই সঙ্গে বিদ্রোহের প্রতীক, একই সঙ্গে প্রেমের প্রতীক। নন্দিনী রাজার জীবনে প্রেম হয়ে দেখা দিয়েছেন, কিন্তু সেই প্রেম রাজার ভাগ্যে নেই, আছে রঞ্জনের ভাগ্যে। ধীরে ধীরে রাজা নিজের ভুল বুঝতে পারছে, নন্দিনীকে দেখে নিজের ব্যর্থ জীবন সম্পর্কে সচেতন হচ্ছে। মানুষ যখন নিজের জীবনে কোনো কিছুর পূর্ণতা দিতে না পারে, তখন সে তার সন্তান সন্ততি কিংবা তার ভালো লাগার মানুষগুলোর জীবনে সেই আনন্দ বা পরিপূর্ণতার বিষয়টি ঘটুক, মানুষ সেটাই প্রত্যাশা করে। তাই নিজে সে নন্দিনীকে পাবে না, কিন্তু রঞ্জনের সঙ্গে যদি নন্দিনীকে মিলিয়ে দেওয়া যায়, সেই চেষ্টা সে করতে থাকে। কিন্তু রাজা যে একটা সিস্টেমের দাস, সেই সিস্টেমের এখন ধরা বলা যেতে পারে মূল কারিগর বা কাণ্ডারিরা যে ক্রমশ সর্দাররা হয়ে উঠেছে, সর্দাররা রাজার অধীনস্থ হয়েও তারাই যে এখন মাথায় উঠে বসেছে, তাই তারা চায় না যে রাজা নন্দিনীর সঙ্গে বেশি মেলামেশা করুক, রঞ্জনকে নন্দিনীর সঙ্গে মিলিয়ে দুক। নন্দিনীর সঙ্গে রঞ্জন মিলে গেলে তাহলে যে যৌবনের সঙ্গে প্রেম মিলে যাবে, রাজা যে আরও উতলা হবে, এই যক্ষপুরীর ধনসংগ্রহের নেশার যে সিস্টেম সেটা ভেঙে পড়বে, সেটা যে ক্ষতিকর। তাই তারা ষড়যন্ত্র করে রাজাকে দিয়ে রঞ্জনকে হত্যা করালো। না জেনেই রঞ্জন সেই যৌবন যাকে সে হারিয়ে বসেছিল, যার সঙ্গে সে নন্দিনীর মিলন ঘটাতে চাইল, তাকে সে গলা টিপে হত্যা করলো একরকম। কিন্তু মানুষ যখন প্রিয় মানুষকে হত্যা করে না জেনে, তখন সে ভুলটা বুঝতে পারে। রঞ্জনকে হত্যা করে রাজা যেন নিজের হারানো যৌবন ফিরে পেল।
যে যৌবন বাইরে এতদিন রঞ্জনের একটা প্রতীক হয়ে দেখা দিয়েছিল, যা রাজার মধ্য থেকে বিচ্ছিন্ন ছিল, আজ যেন তা রাজার মধ্যেই নিজে জায়গা করে নিয়েছে। রঞ্জনকে হত্যা করে যৌবনের মূল্য রাজা উপলব্ধি করল। যে যৌবন এবার নন্দিনী নামক প্রেমের হাত ধরতে চায়, এবার সে জালের আবরণ ছিন্ন করল। তার মৃত্যু হয় হোক, মৃত্যু আজ তার কাছে মুক্তি। রবীন্দ্রনাথের কাছে তো মৃত্যু কখনো কোনো অন্ধকার নয়, মৃত্যু একটা জীবন থেকে আরেকটা জীবনের পথে, পরিপূর্ণতার পথে পাড়ি দেওয়ার সিংহদ্বার স্বরূপ। তাই রাজা আজ মৃত্যুর জন্যেও তার কোনো আর আক্ষেপ নেই। তারই সাগরে, তারই অধীনস্থ সর্দারেরা যদি আজ তাকে হত্যা পর্যন্ত করে তাতেও তার বাধে না। নিজের সিস্টেম, নিজের জাল ছিন্ন করে আজ যক্ষপুরীর সমস্ত সিস্টেমকে ভেঙে দিয়ে মাঠে যে সোনার ফসল ফলেছে, যেখান থেকে ডাক ভেসে আসছে, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয়, সেই সোনার ফসলের আহ্বানে, প্রাকৃতিক সম্পদের আহ্বানে, জীবনের পরিপূর্ণতা যেখানে পাওয়া যায় সেই ডাকে সাড়া দিতে রাজা এই ধনসম্পদ সংগ্রহের নেশা, এই ধনতান্ত্রিক সভ্যতার যে বলা যেতে পারে বেড়াজাল, তাকে ছিন্ন করে নন্দিনীর হাত ধরে বেরিয়ে পড়ল। এখানেই নাটক শেষ হচ্ছে। রাজা তার হারানো সত্তা রঞ্জনকে ফিরে পেয়েছে। রঞ্জন তো তারই হারানো সত্তা, তারই যৌবন, যে যৌবনকে গলা টিপে হত্যা করে নিজের হৃদয়ের মধ্যে সেই যৌবনের ডাক শুনতে পেয়েছে। তাই নন্দিনী নামক প্রেমের হাত ধরে, যে একই সঙ্গে বিদ্রোহের প্রতীকও, সেই বিদ্রোহী সত্তাটাকে যা এতদিন সে প্রতিবাদ করতে পারেনি, আজ সেই সিস্টেম, সেই সর্দারদের বিরুদ্ধে, নিজের কারাগারের বিরুদ্ধে নিজেই সে লড়াই করছে। এখানেই নাটক সম্পূর্ণতা পাচ্ছে। তাই এই নাটক আসলে আধুনিক ধনতান্ত্রিক সভ্যতা, কারখানা কেন্দ্রিক যে জীবনযাত্রা, যা ক্রমশ গ্রাস করছে আমাদের কৃষিভিত্তিক সভ্যতাটাকে, সেই সভ্যতাকে গ্রাস করার বিরুদ্ধে রবীন্দ্রনাথ যেন কৃষির আহ্বান দিলেন। কারণ রবীন্দ্রনাথের ব্যক্তি জীবনে বারবার দেখতে পেয়েছি যে কৃষির প্রতি তিনি জোর দিয়েছেন, কৃষির উন্নতির কথা ভেবেছেন, চাষবাসের উন্নতি করতে বিদেশি প্রযুক্তি, সার, ট্র্যাক্টর ব্যবহার সমস্ত কিছুই তার জমিদারি জীবনের অঙ্গ বলা যেতে পারে, আমরা যদি তার জীবনটাকে একটু বিচার করি বা দেখি। ফলে সেই কৃষিভিত্তিক সভ্যতা আধুনিক কারখানা ভিত্তিক শহুরে সভ্যতার গ্রাসে নষ্ট হয়ে যাক, এটা রবীন্দ্রনাথের প্রত্যাশা থাকে না, প্রত্যাশা নয়। নাটক একটা বার্তা দেয়। এই নাটকেও আসলে আধুনিক ধনতান্ত্রিক সভ্যতা, কারখানা কেন্দ্রিক যে পুঁজিবাদী জীবন, সেই জীবন যেভাবে আমাদের গ্রামভিত্তিক কৃষিভিত্তিক সভ্যতাকে নস্যাৎ করছে, তার বিরুদ্ধে একটা বার্তাও রবীন্দ্রনাথ দিচ্ছেন। আবার একই সঙ্গে ধনতান্ত্রিক সভ্যতার আড়ালে ব্যক্তি মানুষের যে ক্রন্দন, রাজা চরিত্রের মধ্যে সেই জায়গাটাকেও কিন্তু তিনি দেখাচ্ছেন। এবার যে কথা বলবো যে রক্তকরবী নাটকটার বহু দিক থেকে নানা বিশ্লেষণ করা যায়। এখনও এখানে অনেক চরিত্র আছে। রঞ্জনের সঙ্গে বিশু পাগলের চরিত্রগুলোর কথাও বলতে হয়, যে বিশু তাকে গান শোনায় যে নন্দিনীকে পাবে না, রঞ্জন পাবে। বিশু জানে নন্দিনীর মনের মানুষ রঞ্জন, রাজাও জানত।
পাবে না জেনেও যে ভালোবাসা যায়, ভালোবাসা যে পাওয়ার মধ্যে নয়, বিরহের মধ্যে, দূরত্বের মধ্যেও যে ভালোবাসা যায়, সেই ভালোবাসার গান গেয়েছে বিশু পাগল। তার কণ্ঠে যে গান ঝরে পড়েছে সে গানের উৎস তো নন্দিনী, কিন্তু তাকে সে পাবে না। সে চাঁদের উজ্জ্বলতা নয়, চাঁদের কলঙ্ক, তবু সে ভালোবাসার সেই কলঙ্কটুকু নিয়েও বাঁচতে চায়। সে আমাবস্যা হতেও তার কোথাও বাঁধে না, তবু চাঁদের সঙ্গে যে তার যোগ রয়েছে, সে নন্দিনীকে পাবে না, নন্দিনী নামক চাঁদকে, তবু দূরত্বেও যে ভালোবাসা যায়, নিজের হৃদয়ে একতরফাই যে ভালোবাসা যায়, সেই ব্যর্থ প্রেমিক কিংবা দূরত্বে থাকা একতরফা ভালোবাসার মানুষটাই হচ্ছেন নন্দিনীর জীবনে বিশু পাগল, যার ভালোবাসার গান এবং তার উৎস সবটাই নন্দিনী। রঞ্জনের মতো সে পরিপূর্ণ নয়, কিন্তু বিচ্ছেদের মধ্যে, বিরহের মধ্যেও যে ভালোবাসা আরও বেশি গভীরতা পায়, বিশু পাগল সেই মানুষ, এবং সেই গভীরতাকে ছুঁয়েছে তার গান। রক্তকরবী নাটকের অন্যতম আকর্ষণ এই বিশু পাগলের গান। যাই হোক, রক্তকরবী নাটক নিয়ে যদি আরও কোনো পর্ব রাখা যায় আমরা পরে দেখব। আজকের রক্তকরবী নিয়ে প্রথম পর্বের আলোচনা এখানেই সমাপ্ত। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে সকলে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।